শীতের সকালবেলা আসলে বাইক রাইডিংটা অনেক মজার। ঠান্ডা কিন্তু বেশি লাগতেছে না, কুয়াশাও অত বেশি না, ঝাপসা, ভালোই লাগতেছে। সামনে আমাদের চারটা বাইক আছে, পিছনে মনে হয় আরো ছয়টা বাইক আছে অলমোস্ট। আমাদের কমিউনিকেটরটা ডিসকানেক্ট হয়ে গেছে যে কোনো কারণবশত।
সকালবেলা রাইডিংয়ের আসলে একটা মজা হচ্ছে গিয়ে রাস্তাটা পুরাই ফাঁকা থাকে। আর রাস্তাটা ফাঁকা থাকার কারণে একটু দ্রুতই চালানো যায়। যদিও আমি বেশি ওভার স্পিডিং করতেছি না, হান্ড্রেডের ভিতরে রাখার চেষ্টা করতেছি। আর রাস্তায় সবচেয়ে প্রবলেমটা হচ্ছে যদি উঁচা নিচে বা টিউমার থাকে। আর এই রাস্তায় টিউমার থাকলে হান্ড্রেড স্পিডের বাইকটাতে বেশ ঝামেলা করে। তবে একটা ভালো জিনিস হচ্ছে যে রাস্তায় বড় গাড়ি নেই। আর এই টাইমে সাধারণত রাস্তায় বড় গাড়িগুলো থাকে না, কারণ বড় গাড়িগুলো সাধারণত ছেড়ে আসে চট্টগ্রাম থেকে, ছেড়ে আসে সকালবেলা। আর কক্সবাজার থেকে ছেড়ে আসে সাধারণত দশটার দিকে, সাধারণত কক্সবাজার থেকে বাসগুলো ছেড়ে থাকে। আর ঢাকা থেকে যে বাসগুলো আসে সেটা তো আমার ডান সাইডে পড়তেছে, যার কারণে আমি আসছি বাম সাইডে। এই জন্য হচ্ছে আমি বড় গাড়িগুলো পাচ্ছি না। আর বড় গাড়িগুলো না থাকার কারণে হচ্ছে আমি একটু স্পিড করতেছি। আর আমার সামনে যে বাইকাররা আছে তারাও মোটামুটি আগায় যাচ্ছে, কারণ আমাদেরকে অনেক দূর যেতে হবে। আর আমরা চেষ্টা করতেছি এই ফাঁকা রোডটাতে যতটা সম্ভব আগে যাই, কারণ আগে গেলে হচ্ছে আমাদের পথটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই জন্য আমরা যতটা সম্ভব আগে যাওয়ার চেষ্টা করতেছি। আশপাশে ভালোই কুয়াশা আছে, কিন্তু রাস্তার মধ্যে কুয়াশাটা একটু কম, যার কারণে মোটামুটি চালানো যাচ্ছে। একটা জিনিস বুঝলাম না, ওয়েদার দেখে যেরকম মনে হচ্ছে ওরকম কিন্তু ঠান্ডা লাগতেছে না। কুয়াশাও অনেক, আর আমিও ভালো স্পিডেই যাচ্ছি, বাতাস লাগতেছে, কিন্তু আমার গায়ে কিন্তু তো ঠান্ডা লাগতেছে না। আমি বুঝতেছি না হাইওয়ে রোডের বাতাস কি গরম হয় নাকি, নাকি কি জন্য আমি জানি না। যদিও আমি ভালো একটা জ্যাকেট পরছি, পুরো জিরো মাইনাসের একটা জ্যাকেট পরা আমার গায়ে, তার উপর উইন্ড ব্রেকার আছে, যার কারণে মনে হয় বাতাস টোটালি ঢুকতেছে না। আর গার্ড তো আছেই, প্লাস যথেষ্ট যতটা পারছি ততটাই হচ্ছে সেফটি গার্ড ইউজ করার চেষ্টা করছি। তো আপনারা যারা হাইওয়ে রোডে এভাবে বাইক রাইড করেন তারা চেষ্টা করবেন সবসময় সেফটি গার্ড ইউজ করতে, গ্লাভস পরতে। কারণ হচ্ছে গিয়ে রাস্তার কথা আসলে বলা যায় না, যে বড় গাড়িগুলো আছে এগুলো হচ্ছে সত্যি বলতে আমাদের ছোট ছোট বাইককে এরা কোনো কেয়ার করে না, যার কারণে হচ্ছে নিজেদের সেফটি নিজেরাই মেনটেন করা উচিত। আর তবে সবাই বলে যে হাইওয়ে রোডে সাবধানে একটু আস্তে ধীরে বাইক চালাতে, কিন্তু হাইওয়ে রোডের একটা জিনিস কি, হাইওয়ে রোডে যত আস্তে বাইক চালাবে ততই সমস্যা দেখা দেয়। কারণ হচ্ছে বড় গাড়িগুলো হচ্ছে গিয়ে সবসময় চাপের উপর রাখে, আর আপনি যদি পার হয়ে যান এইভাবে দ্রুতই, তখন দেখবেন যে এরা আপনাকে আর ধরতে পারবে না, তো তখন দেখবেন যে এরা আপনাকে আর ধরতে পারবে না। এই জন্য স্পিডিংটাও মোটামুটি দরকার আছে। তবে হ্যাঁ, আপনার যদি আসলে এক্সপিরিয়েন্স থাকে তাহলে এভাবে স্পিডিং করবেন, আদারওয়াইজ এভাবে চালাবেন না। তবে হ্যাঁ, বাংলাদেশের রাস্তায় আসলে একশোর উপরে চালানোর মতো এখনও রোড হয়নি। যদিও হায়ার সিসি বাইকগুলো আসতেছে, তখন হয়তো আমরা আরেকটু স্পিডিং করতে পারবো। আর আমি যে বাইকটা চালাই এটা তো জানেনই, এটা একটা টোটালি কচ্ছপ, এটা একশো পাঁচ দশের উপরে এটার স্পিড কখনোই উঠবে না। যদিও এখন আমি অনেক টেনে একশো উঠানোর চেষ্টা করতেছি, কিন্তু এই কচ্ছপ বাইকে কখনোই একশো দশের উপরে স্পিড উঠে না। অনেকে উঠায় বারো পনেরো পর্যন্ত উঠে সর্বোচ্চ মনে হয়, কিন্তু এই কচ্ছপ বাইকে আসলে কি বলবো, ইয়ামাহা কোম্পানিকে আমার খুব ভালোই লাগে। ইয়ামাহা আসলে একটা ভালো কোম্পানি, ওদের বাইকও ভালো, প্রোডাক্টও ভালো, সব কিছুই ভালো। কিন্তু এই বাইকটাতে ওরা শুধু কমফোর্ট কমফোর্ট করে, কিন্তু কমফোর্ট করলে কী হবে, এটাতে ওরা কোনো স্পিড দেয় নাই, কোনো রেডি পিক আপ দেয় নাই, কিছু নাই। দেখেন আমি হাইস্টটাকে ক্রস করতেছি, আমার চার পাঁচ সেকেন্ড লাগতেছে। কী করবো, ও আশিতে যাচ্ছে, আমিও আশিতে যাচ্ছি, তো আমি ক্রস করবো কীভাবে, এই জন্য আস্তে ধীরে ক্রস করতে হয়। আর এগুলো কিন্তু অনেক রিস্কি হয়ে যায় সব সময়। যাই হোক, এসব বাদ দিয়ে এখন, এখন দেখতেছি মোটামুটি কুয়াশা আর একটু বাড়ছে, তবে সামনে কেমন হয় আমি জানি না। তবে রাস্তাটা ফাঁকা আছে, যতটা সম্ভব চাইতেছি আমরা আগাই যাইতেছি, এটাই হচ্ছে গিয়ে কাহিনী। আমার সামনে একজন বাইকার ছিল, যাক আমি ওকে ক্রস করে গেলাম। ও মনে হয় একটু স্লো করছে, এই জন্যই হয়তো বা যে কোনো একটা সমস্যা হচ্ছে। তো সামনে আমরা কোথাও হয়তো বা নাস্তা করার জন্য দাঁড়াবো, তবে রিসেন্টলি দাঁড়াচ্ছি না, এখন আমরা যতটা পারি এগিয়ে যাব। এরপরে হয়তো আমরা একটা ডানের রোডে ঢুকবো, ওই রোডটাতে কুয়াশা কেমন যায় না, যদি কুয়াশা বেশি হয় তাহলে আবার ভিডিও করবো আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা সামনেই নাস্তা করার জন্য দাঁড়ানোর মতো অবস্থা হয়েছে। তো এখন আমি ভিডিও অফ করবো। টাটা, ভালো থাকবেন।